আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, আজকে আমরা 4.3-এর অঙ্ক করব। এখানে দেখো 19 নম্বরটা দেখো, যোগ করব 7x plus 5y plus 2z, আবার হয়েছে 3x minus 6y plus 7z minus 9x plus 4y plus z x z। যেহেতু আমরা এগুলো সাজিয়ে নিয়েছি, উপর নিচ করে নিয়েছি, এগুলো পাশাপাশি দেওয়া ছিল বইয়ে, তো আমরা উপর নিচ করে নিচ্ছি। এখন আমরা যোগ করব। দেখো ডান পাশ থেকে যোগ করব, এখানে 2z plus, এখানে প্লাস আছে 7x আর প্লাস শুধু একটা জেড, তাহলে আমরা সবগুলো যোগ করব, যেহেতু এর সামনে প্লাস আছে সেহেতু সবগুলো যোগ করব। তাহলে এখানে দুইটা, এখানে সাতটা, নয়টা, নয়টা এর এক দশটা, তাহলে 10টা জেড দিব। এবার দেখো 5y plus এখানে মাইনাস 6y আর প্লাস 4y, তাহলে এখানে যেহেতু মাইনাস আছে 6y, তাহলে প্লাস দুটা যোগ করে দিব, 5y এবং 4y, তাহলে এখানে 9y হবে, আর এখানে মাইনাস 6y, তাহলে 9y থেকে অর্থাৎ 9y থেকে মাইনাস 6y বাদ দিলে প্লাস 3y হবে আনসার। এবার দেখো 7x 3x minus 9x, যেহেতু 7x এর সামনে প্লাস 3x এর সামনে প্লাস, সেহেতু এই দুটো যোগ করে দিব, তাহলে 7 এবং 3 হলো 10x, আর মাইনাস 9x বাদ দিলে শুধুমাত্র একটা x, এটা হবে আনসার। তাহলে আনসার হবে x plus 3y plus 10। উত্তর লিখতে পারি আমরা x plus 3y plus 10 হবে উত্তর। এবার দেখো 20 number, x square plus xy plus z, 3x square minus 2xy plus 3z, 2x square plus 7xy minus 2z। এগুলো পাশাপাশি ছিল, আমরা উপর নিচ করে নিয়েছি সুবিধা ক্ষেত্রে। এবার আমরা যোগ করব। দেখো এখানে plus z plus 3z minus 2z, যেহেতু এই দুইটা সংখ্যার সামনে প্লাস আছে সেহেতু এই দুইটা সংখ্যা, এই প্লাস দুইটা সংখ্যা আমরা যোগ করে দেবো, তাহলে 3z এখানে জেড, তাহলে 4z হবে। 4z থেকে মাইনাস 2z বাদ দিলে প্লাস 2z হবে, যেহেতু বড় সংখ্যা এখানে, যেহেতু বড় সংখ্যা প্লাস সেহেতু প্লাস চিহ্ন বসবে। তারপরে দেখো plus x y minus 2xy plus 7xy, যেহেতু এখানে দুইটা সংখ্যার সামনে প্লাস আছে এক্স ওয়াই এবং 7xy সামনে প্লাস আছে, সেহেতু এই দুইটা সংখ্যা যোগ করে দিব, তাহলে এখানে একটা, এখানে সাতটা, তাহলে হবে আটটা, এই আটটা থেকে দুইটা বাদ দিলে হবে প্লাস 6xy।
এবার দেখো এস স্কোয়ার, এখানে থ্রি এস স্কোয়ার, এখানে টু এস স্কোয়ার, সবগুলোর সামনে প্লাস আছে সেহেতু সবগুলো আমরা যোগ করে দেব। এখানে একটা, এখানে থ্রি, তাহলে ফোর, আর এখানে দুইটা, তাহলে 4 5 6 S square. তাহলে উত্তর দেখো S square plus X sorry six X plus two Z হবে উত্তর। উত্তর দেখো S square six S square plus six X Y plus two Z হবে উত্তর। এবার দেখো 21 number, 4 P square plus 7 P square plus 4 R square, তারপরে রয়েছে পি স্কোয়ার, আর এখানে কিউ স্কোয়ার নাই, এই কিউ স্কোয়ারের সংখ্যা ফাঁকা, আর এখানে থ্রি আর স্কোয়ার, এখানে মাইনাস আছে 7 P square plus 8 P square minus R square. এগুলো উল্টা মানে উল্টা পুল্টা ছিল, আমরা সাজিয়ে লিখছি, তোমরা দেখতে পারো বইয়ের ক্ষেত্রে, বইটা দেখাচ্ছি। এই যে দেখো এখানে যে আমরা লিখছি, এই যে লিখছি আমরা, এই যে একটু লিখছি, একটু আবার এইটুকু কিন্তু আগের সামনে ছিল কিউ, তারপরে পি, তারপরে আর, এগুলো আমরা পাশাপাশি ছিল, আমরা উপন্যাস করে লিখছি। লেখার পরে আমরা যে সংখ্যার সাথে যেটা মিল সেই সংখ্যার সামনে সেটা বসিয়ে দিয়েছি, অর্থাৎ এগুলো আগে পরে ছিল, আমরা যেটা যেখানে প্রয়োজন সেটা সেখানে ব্যবহার করেছি। তোমরা সাজিয়ে নিবা, তাহলে উত্তর বের করতে সহজ হবে। এবার দেখো, তো দেখো এগুলো আমরা যোগ করব। তো দেখো 4 R square plus plus 3 square এবং মাইনাস আর স্কোয়ার, তাহলে দুটার সামনে যোগ আছে মানে দুটা যোগ করে দিব। 4 এবং 3 হলো 7 আর স্কোয়ার থেকে একটা আর স্কোয়ার বাদ দিলে 6 আর স্কোয়ার, আর এখানে প্লাস আছে সেহেতু প্লাস হবে। আর এখানে দেখো এবার প্লাস 7 কিউ স্কোয়ার, এখানে নাই মানে ফাঁকা, আর নিচে রয়েছে প্লাস আর 8 কিউ স্কোয়ার, তাহলে 7 এবং 8 যোগ করলে 15 কিউ স্কোয়ার। তারপরে দেখো 4 কিউ স্কোয়ার পি স্কোয়ার এবং শুধুমাত্র একটা পি স্কোয়ার, আর নিচে আছে মাইনাস 7 পি স্কোয়ার, যেহেতু এই দুইটার সামনে প্লাস আছে সেহেতু দুইটা যোগ করে দেবো, 4 এবং 1 হবে 5, 5 পি স্কোয়ার, আর নিচে আছে মাইনাস 7 পি স্কোয়ার, যেহেতু দুটা মাইনাস করলে মাইনাস 2 পি স্কোয়ার।
হবে। তো উত্তর দেখো, minus two P square plus 15 Q square plus six R square। উত্তর হবে minus two P square plus 15 Q square plus six R square হবে উত্তর। এবার দেখো 22 number, three A plus two B minus six C। নিচে দেখো plus four A minus five B plus three C minus six A plus eight B plus four C। এটাও উল্টা করেছিল, মানে এই জায়গায় বি ছিল, বি জায়গায় এ ছিল, এভাবে ছিল, আমরা সাজিয়ে নিয়েছি। তো তোমরা সাজিয়ে নিবা। এবার যোগ করবে, দেখো minus six C plus three C plus four C। তাহলে যেহেতু দুইটার সামনে প্লাস আছে সেহেতু প্লাস যোগ করে দেবো। থ্রি এবং ফোর, তাহলে সেভেন, সেভেন থেকে সিক্স বাদ দিলে শুধুমাত্র একটা সি হবে। যেহেতু এখানে বড় সংখ্যা প্লাসের সেহেতু প্লাস বসবে। এবার দেখো two B plus two B minus five B plus eight B, যেহেতু দুইটার সংখ্যার সামনে প্লাস আছে সেহেতু প্লাস যোগ করে দেবো। টু বি এবং এইট বি যোগ করলে টেন বি হবে এবং মাইনাস করলে ফাইভ বি যদি মাইনাস করা যায় তাহলে প্লাস ফাইভ বি হবে। এবার দেখো three A plus three A plus four A minus six A, যেহেতু দুইটার সামনে প্লাস আছে সেহেতু আমরা যোগ করে দেবো। Three A plus four A যোগ করলে সেভেন এ হবে, মাইনাস করলে মাইনাস সিক্স এ মাইনাস করলে একটা মাত্র শুধু এ থাকবে, এ লিখে দেবো। তাহলে অ্যান্সার হবে A plus five B plus C। উত্তর হবে A plus five B plus C। ধন্যবাদ বন্ধুরা, এ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এরপরে নেক্সট ভিডিও দেখা হবে ইনশাল্লাহ।